নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো তরমুজের পুডিং। চলুন কোনো রকম আগার আগার বা ডিম ব্যবহার না করে কিভাবে খুব সহজ পদ্ধতিতে তরমুজের পুডিংটা আজকে আমি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি তরমুজের খোসাটা ফেলে দিলাম আর তরমুজটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে তরমুজটা একটু ব্লেন্ড করে নিতে হবে। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে তরমুজটা আমি ছেঁকে নেব। আপনারা যদি তরমুজের বীজটা ফেলে দিয়ে তরমুজটাকে ব্লেন্ড করেন তাহলে এই স্ট্রেনারে করে আর ছেঁকে নিতে হবে না। এখন তো অতিরিক্ত গরম পড়ে গেছে, তাই একবার এই প্রাণ ঠান্ডা করা পুডিংটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব ভালোবাসবে। দেখুন, তরমুজের জুসটা আমি রেডি করে ফেলেছি। এখন আমি একটা কড়াই এটা ট্রান্সফার করে নিলাম। এটাকে একটু জাল করে নিতে হবে। তো আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আর তরমুজের জুসটা কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। আর এই তরমুজের পুডিংটা বানানোর জন্য যেহেতু আমি কোনো রকম ডিম বা আগার আগার পাউডার ব্যবহার করব না, তাই এখানে আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তো কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা জলে প্রথমে গুলে রাখবো। বন্ধুরা, এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, আর এখন তো বাজারে প্রচুর তরমুজ উঠেছে, তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে। তরমুজের জুসটা আমি খুব ভালো করে তিন মিনিট মতো জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে আরও দু মিনিট মতো ভালোভাবে জাল করে নেব আর চিনিটাকে ভালোভাবে গুলে নেব। মোট আমার পাঁচ মিনিট মতো জাল করা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি আর যে কর্নফ্লাওয়ার গোলা জলটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে তরমুজের জুসটার সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু তলায় দলা পাকিয়ে যেতে পারে। এখন আরও এক থেকে দুই মিনিট মতো এটা জাল করে নেব। একটা আঠালো ভাব চলে এলে গ্যাসের ফ্লেমটা আমি একদম অফ করে দেব। তারপর চলুন বাকি প্রসেসিংটা দেখাচ্ছি।
তরমুজের পুডিং বানানোর জন্য ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে সামান্য একটু বাটার আমি ব্রাশ করে নেব। তো বাটারটা আমার ফ্রিজে ছিল, তাই এটাকে আমি একটা গরম স্পুনের মধ্যে দিয়েছি। একটু মেল্ট হয়ে গেলে খুব ভালোভাবে আমি ব্রাশ করে নেব। বাটার বা সামান্য তেল ব্রাশ করে নিলে পুডিংটা যখন আমি তুলে নেব তখন কোনো রকম অসুবিধা হবে না। এখন আমি তরমুজের পুডিংয়ের যে ব্যাটারটা তৈরি করলাম সেটা এই বোলটার মধ্যে ট্রান্সফার করে দিলাম। একটু ঠান্ডা হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাটিটাতে দেওয়ার পর একটু ড্যাব করে নেব। এরপর এই বাটিটাকে আমি নর্মাল ফ্রিজে সাত থেকে আট ঘন্টা মতো রেখে দেব, তাহলেই আমার পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন দেখুন আমি সাত থেকে আট ঘন্টা পর ফিরে এসেছি আর পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, হাতের মধ্যেও লেগে যাচ্ছে না। তো চলুন একটা প্লেটের মধ্যে এটাকে আমি পরিবেশন করে দেখাচ্ছি আমার পুডিংটা কেমন হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা সকলেই বাড়িতে একবার এটা ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।